রাজনীতি করে।
কোন দলে রাজনীতি করে? বিএনপি।
বিএনপি।
রাজনীতি জড়িত ছিল, এটা হইলেই চলে, আর কিছু লাগে না।
হক এবং বাতিলের দ্বন্দ্ব চিরন্তন। এজন্য আমরা যখনই সুন্দর হক এবং সত্যের কথা বলবো, আজ না হোক কাল, এক সময় না এক সময় বাতিল আমাদের বিরুদ্ধে নানাভাবে লেগে যায়।
হচ্ছে আমার সন্তানদের বুকে গুলি লেগেছে, আমার সন্তানরা বুক চিতিয়ে দাঁড়িয়েছে, তাদের গুলি করা হয়েছে। এটা মেনে নেওয়া যায় না, কারণ পরের গুলি আমার নিজের সন্তানের গায়ে লাগবে, তার জন্য আমি অপেক্ষা করব না।
আবারও ব্যতিক্রমী কর্মসূচি নিয়ে মাঠে নামছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই কর্মসূচির নাম দেয়া হয়েছে রিমেম্বার the heroes.
ইডেনে মেয়েদেরকে খামের সাথে বেঁধে তাদের উপরে অত্যাচার, তাদেরকে নাকে খত দেওয়া, তাদেরকে উঠে বস করানো, রকম নানা রকম জুলুম অত্যাচার করেছে। কি অপরাধ কি ছাত্রলীগ করে সেই জন্য।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো কোটা আন্দোলনকে কেন্দ্র করে মুখ খুললেন শায়খ আমাদুল্লাহ হুজুর, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এইদিকে একই তথ্য দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিও দেখবেন, আর এই স্বপ্নের ভিডিও দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
বর্তমান দেশে চলমান যে আন্দোলন, আমাদের শিক্ষার্থীদের যে আন্দোলন, কোটা প্রথা বিরোধী আন্দোলনে যে সমন্বয়ক যারা আছে, সমন্বয়কদের সহ সকল বাংলাদেশ থেকে বিভিন্ন গণহারে গ্রেফতার করা হচ্ছে শিক্ষার্থীদেরকে, অন্যায়ভাবে, অন্যায্যভাবে, কোনো কারণ ছাড়াই গ্রেফতার করা হচ্ছে। আজকে আমরা এখানে এসেছি শান্তিপূর্ণভাবে আন্দোলন করার জন্য, শান্তিপূর্ণভাবে জানান দেওয়ার জন্য বিচার বিভাগকে যে আমরা মার্চ ফর জাস্টিসের জন্য এখানে এসেছি, কিন্তু তারা শিক্ষার্থীদের কোনোভাবে আসতেই দিচ্ছে না এবং শিক্ষার্থীদেরকে এমনভাবে ট্রিট করছে তারা যেন কুকুর, পশু, বিড়াল, ছাগল এরকম ভাবে ট্রিট করছে। কেন আমরা কি এটা ডিজার্ভ করি কোনোভাবে? আমাদেরকে বলেন আমরা এটা ডিজার্ভ করি? আমরা কি এমন দোষ করেছি? আমরা কি কোনো অন্যায়কারী? আমরা কি খুন করেছি? আমরা কি এমন করেছি? আমাদের ভাইরা মরল, আমাদের ভাইদেরকে নির্মমভাবে অত্যাচার করা হলো, আহত হলো কতজন, কতজনকে তারা ডিবি অফিসে নিয়ে আটকায় রাখছে, তারা বলে রাখছে। আমরা সেজন্য মার্চ ফর জাস্টিসের জন্য এখানে এসেছি। আমরা কি আমাদের বিচারও চাইতে পারবো না? আমরা কোন দেশে আছি?
আজকে তো কল্পনা চাকমার কথা বারে বারে মনে পড়ছে। যখন পাহাড়ে অত্যাচার হয়, নিপীড়ন হয়, তখন তো আমরা চুপ ছিলাম। কল্পনা চাকমা অনেক আগে আমাদের বলেছিলেন যে এক সময় সমতলে এই নিপীড়ন নেমে আসবে। আজকে সমতলে নিপীড়ন নেমে এসেছে। আমরা যারা এতদিন চুপ ছিলাম, আমাদের সন্তানদের, আমাদের ভাইদের রক্ত তা আমাদের সবার হাতে রয়েছে। আজকে এখান থেকে কোনো মিছিল শুরু করেননি, পাঁচজন ছজন ছাত্রছাত্রী এসেছেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, মেধাবী ছাত্রছাত্রী, এদেশের সম্পদ তারা। শুধুমাত্র তারা ছাত্র এই পরিচয় তাদের তুলে নেওয়া হয়েছে।
একজন মানুষ যখন আক্রান্ত হন শুধু তার পরিচয়ের কারণে, তার কোনো কর্মকাণ্ডের জন্য নয়, সেটাকে জেনোসাইড বলে ইংরেজিতে, গণহত্যা বলা হয়। শুধু ছাত্র এই পরিচয়ে রাতের বেলা বাসা থেকে তুলে নেওয়া হবে, শুধু ছাত্র এই পরিচয় এখানে আসা মাত্রই তাদেরকে গ্রেফতার করা হবে, এই অন্যায়। সংযুক্ত আরব আমিরাতে আমাদের যে ভাইয়েরা গ্রেফতার হয়েছেন তাদের ব্যাপারে নাকি সরকার বলেছেন ওদেশের আইন বড় কঠিন, তাই তাদের ব্যাপারে কিছু করার নেই। তাহলে বাংলাদেশের আইন কোথায়?
এখন এমনই ফুরফুরে মনে থাকবে সবাই। বসুন্ধরা টয়লেট্রিজ, ফুরফুরে মন সারাক্ষণ।
আমার মত প্রকাশের অধিকার কোথায়? আমার সমাবেশের অধিকার কোথায়? আমার সংবিধান আজকে কোথায়? এই আমাদের প্রশ্ন। গান গাচ্ছিলেন আপনি প্রতিবাদে ভাষায়। গান আজকে আমাদের মুখে মুখে, যে গানগুলো হারিয়ে গিয়েছিল, আজকে আমরা যেমন গাইছি রক্ত নিশি ভরে, তেমনি গাইছি শিকল পরা ছল, তেমনি গাইছি আমাদের প্রতিবাদের সব গান। আজকে মুক্তিযুদ্ধের গানে যদি আমরা ফেরত যাই, সেখানে দেখবো একই বঞ্চনার কথা এবং তার বিরুদ্ধে বাঙালির প্রতিবাদের কথা এসব গানে আছে। আমার সংস্কৃতি, আমার গান, আমার ঐতিহ্য, কেউ আমার মুখের ভাষা কেড়ে নিতে পারবে না। আজি রক্ত নিশি ভরে একিয়ে শুনি ওরে, মুক্তি কোলাহল বন্দি শৃঙ্খলে, কাহারা কারাবাসে মুক্তি হাসি হাসে, টুটেছে ভয় বাধা স্বাধীন হিয়া তলে, রক্ত নিশি ভরে। আমাদের ভাইদের কথা নজরুল অনেক আগে বলে গেছেন, ওরা দুপায়ে দোলে গেল মরণ সংকারে, সবারে ডেকে গেল শিকল ঝঙ্কারে। হচ্ছে আমার সন্তানদের বুকে গুলি লেগেছে, আমার সন্তানরা বুক চিতিয়ে দাঁড়িয়েছে, তাদের গুলি করা হয়েছে। এটা মেনে নেওয়া যায় না, কারণ পরের গুলি আমার নিজের সন্তানের গায়ে লাগবে, তার জন্য আমি অপেক্ষা করব না যাতে প্রথম গুলি আমার গায়ে লাগে, সে কারণে রাস্তায় নামা। দেখুন, আমি আইনজীবী হিসেবে রাস্তায় নামার আগেও একজন নাগরিক হিসেবে নেমেছি। আমার কথা, এটা আজকে শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু একজন বিচারক অসুস্থ হওয়ায় আজকে হাইকোর্ট বিভাগের সেই বেঞ্চটি বসতে পারেননি। আগামীকালকে আমরা আশা করছি এর শুনানি হবে। রাস্তায় পুলিশ থামিয়ে আমার মোবাইল চেক করতে পারে না, এই ব্যাপারে আইন স্পষ্ট। আদালতে দুই পক্ষই আমরা উপস্থিত ছিলাম, আমরা আমাদের বক্তব্য উপস্থাপন করেছি এবং দুঃখজনকভাবে সরকারি যে আইনজীবীরা ছিলেন তারা ব্যক্তিগত আক্রমণের পর্যায়ে ক্ষেত্র বিশেষে নেমেছেন। এটা অত্যন্ত দুঃখজনক বলে আমার মনে হয়েছে। এখানে তো দুই পক্ষই তাদের বক্তব্য উপস্থাপন করেছেন এবং সেখানে আমরা বলেছি যে 6 জনকে যে সমন্বয়কারী তাদের আটক রাখা হয়েছে। গ্রেফতার না করে আটক রাখার বাংলাদেশে কোনো বিধান নেই। কাউকে গ্রেফতার করলে তাকে 24 ঘন্টার মধ্যে আদালতে উপস্থাপন করতে হয়। এর কিছু না করে আঙ্গুলের মানে আইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে আসলে তাদেরকে আটক রাখা হচ্ছে তাদের ইচ্ছার বিরুদ্ধে, যেটা আমরা মনে করি। আমরা আদালতকে বলেছি, আদালত চাইলে তাদের ডেকে শুনতে পারেন যে তাদেরকে আসলে তাদের ইচ্ছার বিরুদ্ধে আটকে রাখা হচ্ছে কিনা, এই অধিকার আদালতের আছে, এটা যাতে আদালত প্রয়োগ করেন। এবং দ্বিতীয়ত আমরা বলেছি যে শান্তিপূর্ণ আন্দোলন, সেখানে গুলি চালাবার বা প্রয়োজনে অতিরিক্ত বল প্রয়োগের অধিকার কোনো দেশের কোনো সরকারের নেই। সেটা যে হয়েছে সেই বিষয়ে আজকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কথা বলছে, জাতিসংঘ কথা বলছে। ফলে সেখান থেকে আমরা বলার চেষ্টা করেছি যে এই অতিরিক্ত বল প্রয়োগ, এই গুলি চালানো বন্ধ হতে হবে। এটা ছিল আমাদের বক্তব্য। ব্যক্তি স্বাধীনতা আমাদের সংবিধানের অধিকার, আমার মতো করে আমার বাঁচার, আমার মতামত প্রকাশের এবং মতামত আমার মোবাইলে ধারণ আমার অধিকার, এবং কারো অধিকার নেই আমার মোবাইল নিয়ে চেক করার। যেমন ৭১-এ কারো অধিকার ছিল না আমি হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসা কইজন সে প্রশ্ন তোলার, তেমনি আজকেও আমার অধিকার আছে আমি এই আন্দোলনকে সমর্থন করি বা না করি সেই অধিকার ধারণ করার। কারো অধিকার নেই আইনগতভাবে সেটা নিয়ে দেখার। আমাকে চেক করারই যেখানে অধিকার নেই, চেক করে থানায় নিয়ে ছাড়া, সেটা তো একটা অবৈধ কাজের আরো দীর্ঘায়ন। এখানে ছাত্রছাত্রীরা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে অবস্থান করছিল, তারা এসেছে, তারা কোনো সংঘবদ্ধ হওয়ার আগেই তাদেরকে এখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। পাঁচজনকে প্রিজন ভ্যানে, আরো দুজনকে ওখানে একটা পুলিশের গাড়িতে আটক রাখা হয়েছে। এগুলো সম্পূর্ণ অবৈধ। সমাবেশ করার অধিকার, শান্তিপূর্ণ সমাবেশ করার অধিকার আমাদের সংবিধান দেয় এবং সে অধিকার কেড়ে নেয়ার অধিকার কারণে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের সামনে কিন্তু তারা জাস্টিস জাস্টিস স্লোগান দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা যদি দেখাই যে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যদি আপনারা দেখছি যে জাস্টিস we want justice বলে কিন্তু স্লোগান দিচ্ছেন। আপনারা জানেন কোটা আন্দোলনকারী যে
মহিউদ্দিন রনি। আসলে সরাসরি কিন্তু আমরা এই মাজার গেটে রয়েছে এবং এখান থেকে কিন্তু অনেক অনেক ছাত্রকে এখান থেকে গ্রেপ্তার করা হয় এবং এখান থেকে কিন্তু আসলে মাজার গেটে কিন্তু আন্দোলনকারীদের কিন্তু এখান থেকে বের করা হয় এবং।
রাজনীতি করে বিএনপি রাজনীতি জড়িত ছিল, এটা হইলেই চলে, আর কিছু লাগে না।
আদালত পাড়ায় বিএনপি নেতাকর্মীদের স্বজনের ভিড়। কোটা সংস্কার আন্দোলন ঘিরে গ্রেফতার শুরু হয় ১৯ জুলাই। সেতু ভবনে আগুন ও বিটিভিতে হামলার মামলায় রিমান্ডের পর কারাগারে পাঠানো হয় বিএনপির বেশ কয়েকজন নেতাকর্মীকে। প্রতিদিন দীর্ঘ হতে থাকা তালিকায় আছেন শীর্ষ নেতা থেকে তৃণমূল কর্মীরা।
বিচ্ছিন্ন হয়ে গেছি, আপনারা নিজেরাও জানেন যে সব আমরা যোগাযোগ থেকে বিচ্ছিন্ন আছি। সিনিয়র লিডার্সরাই আছেন অনেক বেশি।
সাম্প্রতিক সহিংসতার পরিপ্রেক্ষিতে সাঁড়াশি অভিযান চালাচ্ছে পুলিশ। এতে আতঙ্কিত নেতাকর্মীদের অনেকেই যোগাযোগ বিচ্ছিন্ন কিংবা আত্মগোপনে।
যারা দেখছেন পরিস্থিতি সবকিছু আপনারা ভালো বুঝবেন, আপনারা সাংবাদিক, আপনারা তো ঘুরছেন, আপনারা দেখছেন। আতঙ্কটা তো অবশ্যই আছে।
বিএনপির রাজনীতি করেন কিন্তু মূলত আইনজীবী এমন নেতারা বলছেন পাইকারি গ্রেফতার চলছে এখন, অথচ এই আন্দোলনের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই।
বিএনপি একটা উদার গণতান্ত্রিক দল, তারা গণতান্ত্রিক পন্থায় এদেশে আন্দোলন করে এবং ভোটের মাধ্যমে নির্বাচনের যেতে চায়। তারা কোনো সশস্ত্র সংগ্রামে বিশ্বাস করে না। প্রতিদিনে তারা হাজার হাজার লোককে গ্রেপ্তার করতেছে, সাধারণ মানুষও এর মধ্যে গ্রেপ্তার হচ্ছে।
দলের টপ লিডারকে অ্যারেস্ট করতেছে। তো স্বাভাবিক কারণে হিসাব পাইকারি হোলসেল অ্যারেস্ট হচ্ছে। হোলসেল অ্যারেস্টে ঘটনা ঘটলো কি, এখন সরকার এটা ব্র্যান্ড করতে চাচ্ছে, এটা ছাত্র আন্দোলন নয়, এটা বিএনপি আন্দোলন ছিল।
নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বেশ কবছর ধরে টানা আন্দোলনে বিএনপি। নেতারা বলছেন তাদের আন্দোলন এবং কর্মসূচি ছিল শান্তিপূর্ণ। গণতান্ত্রিক আন্দোলন থেকে বিরত রাখতেই দলের নেতাকর্মীদের গ্রেফতার করে চাপে রাখার চেষ্টা করছে সরকার।
বিএনপি যাতে করে তাদের গণতান্ত্রিক আন্দোলন চালিয়ে যেতে না পারে, সেইটার একটা অংশ হিসাবে তারা এটাকে নিয়ে নিয়েছে এবং তারা নিজেরা এই পরিস্থিতির সৃষ্টি করে বিএনপিকে সম্পৃক্ত করার চেষ্টা করছে।
ছাত্র জিতে হেরে গেছে তারা, আর বিএনপি তো বিশাল রাজনৈতিক দল, সংগঠিত রাজনৈতিক দল। তো বিএনপির সঙ্গে কীভাবে তারা পারবে? এই জন্য অগ্রিম ভয়ে তারা বিএনপি নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করছে, হয়রানি করতেছে।
প্রজাতন্ত্রের কর্মকর্তারা তদন্ত ছাড়াই বিএনপিকে দোষারোপ করছে বলেও অভিযোগ নেতাদের।
আবারও ব্যতিক্রমী কর্মসূচি নিয়ে মাঠে নামছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই কর্মসূচির নাম দেয়া হয়েছে রিমেম্বার the heroes, অর্থাৎ এই আন্দোলনে জুলাই মাসে যারা নিহত হয়েছে, আহত হয়েছে, নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, তাদের স্মরণে এই কর্মসূচি। নানা বৈচিত্র্যপূর্ণ কর্মসূচির মধ্য দিয়ে যেই আন্দোলনে যারা মারা গেছে বা শহীদ হয়েছে তাদের স্মরণে তারা কর্মসূচিটি পালন করবে। অন্যদিকে আরেকটি খবরে দেখা গেছে যে তারকারা পর্যন্ত, শোবিজ তারকারা যারা কখনো এই ধরনের কর্মসূচিতে নামে নাই, কিন্তু ছাত্রদের প্রতি সংহতি জানিয়ে এবার তারকাদের মধ্যেও বোধোদয় হয়েছে এবং তারাও কিন্তু মাঠে নামছে। সেই কর্মসূচিও তারা দিয়েছে আলাদাভাবে। কোটা সংস্কারের এক দফা দাবিতে আন্দোলন করা শিক্ষার্থীদের মোর্চা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রিমেম্বার the heroes কর্মসূচি ঘোষণা করেছে। বৃহস্পতিবার এই কর্মসূচি পালন করবে তারা। কর্মসূচির অংশ হিসেবে নির্যাতনের ভয়ঙ্কর দিন রাতগুলোর স্মৃতিচারণা, শহীদ ও আহতদের নিয়ে পরিবার ও সহপাঠীদের স্মৃতিচারণা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হওয়া নির্যাতনের ঘটনা নিয়ে চিত্রাঙ্কন, দেয়াল লিখন, ফেস্টুন তৈরি, ডিজিটাল পোর্ট্রেট তৈরি করে শহীদদের স্মরণে ওপরের যে কোনো কন্টেন্ট বা লেখা লিখে হ্যাশট্যাগ ব্যবহার করে অনলাইনে ও অফলাইনে প্রচার করা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক রিফাত রশিদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা, গুম, খুন ও শিক্ষকদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে জাতিসংঘ কর্তৃক তদন্তপূর্বক বিচারের দাবিতে এবং ছাত্র সমাজের ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে আগামীকাল বৃহস্পতিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রিমেম্বার the heroes কর্মসূচি ঘোষণা করছে। এমন ভয়ানক অন্ধকার পরিস্থিতিতে সারা দেশে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, বুদ্ধিজীবী, পেশাজীবী, শ্রমজীবী, ব্যবসায়ী সহ সব শ্রেণী পেশার মানুষের প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি পালনে সর্বাত্মক অংশগ্রহণের জন্য অনুরোধ জানানো হয় বিজ্ঞপ্তিতে। ওই অনুরোধের প্রেক্ষিতেই কিন্তু কালকেও নানা শ্রেণী পেশার মানুষ রাজপথে নামবে এবং তারা কর্মসূচি পালন করবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আমাদের প্রিয় বাংলাদেশ আজ সন্ত্রাসের কালো ছায় আচ্ছন্ন। শিক্ষার্থীদের যৌক্তিক কোটা সংস্কারের আন্দোলনকে কেন্দ্র করে সরকার এই দেশের সাধারণ শিক্ষার্থীদের উপর রাষ্ট্রযন্ত্র, পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী ও তাদের দলের সন্ত্রাসীদের ব্যবহার করে বর্বর গণহত্যা চালিয়েছে। আমাদের ঝলমলে দিনগুলো আজ অন্ধকারে ছেয়ে গেছে, রাতগুলো হয়ে গেছে গণগ্রেপ্তারের আতঙ্ক, আরো অধিকার আতঙ্কে আরো অন্ধকারে। সরকার ও তার মদতপুষ্ট ছাত্রলীগ, যুবলীগ, যৌথ বাহিনীর মধ্যযুগীয় বর্বরতায় শাহাদাত বরণ করেছে শিশুসহ শত শত সাধারণ নাগরিক। চলছে রাতের আধারে বাড়ি বাড়ি গিয়ে হানাদার বাহিনীর কায়দায় গণগ্রেপ্তার, সেই সঙ্গে চলছে গ্রেপ্তার বাণিজ্য। দর্শক, এই যে ঘটনাগুলো এখনো অব্যাহত রয়েছে, এই ঘটনাগুলো কিন্তু এইভাবে দমন পীড়ন করে গ্রেপ্তার করে এই ছাত্র তরুণ শক্তিকে দমন করা যাবে না, এটা পরিষ্কার। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইডেনে মেয়েদেরকে খামের সাথে বেঁধে তাদের উপরে অত্যাচার, তাদেরকে নাকে খত দাও, তাদেরকে উঠে বস করানো রকম নানা রকম জুলুম অত্যাচার করেছে। কি অপরাধ কি ছাত্রলীগ করে সেই জন্য। এইভাবে ছাত্রলীগের মধ্যে কোনো হলের কামরা নাই যেগুলি ভাঙচুর, লুটপাট আর আগুন দেওয়া না হয়েছে। তাদের সার্টিফিকেট টার্টিফিকেট সব আমাকে যখন বলছে, আমি তাদের বলে দিচ্ছি তোমরা সব বেরিয়ে আসো, ক্লাসে যাবা না। তাদের কান্না যে আমাদের সার্টিফিকেট সব আমরা এগুলি সব পাওয়া যাবে, কিন্তু আমি চাই না তোমরা সংঘাতে জড়াও। শুধু প্রতিবাদ সেদিনও একদিনই তারা করেছে যখন ওই রাজাকার রাজাকার বলেছে, তাছাড়া তো তারা করেনি। তারা সবসময় সহনশীলতা দেখেছে সকলেই, না এখনও তাদের উপরেই ক্ষোভ। কিন্তু যারা এই ধরনের ঘটনা ঘটালো, শিক্ষকের গায়ে হাত তুললো, ছাত্রদের মারলো, হলগুলি লুটপাট করলো, তাদের কি হবে? সারা বাংলাদেশটাকে একটা নরক বানানোর চেষ্টা। আমরা বাধ্য হলাম কারফিউ দিতে, বাধ্য হয়েছি সেনাবাহিনী রাখতে, কারণ মানুষের জানমাল রক্ষা করা এটা আমাদের কর্তব্য। আজকে মানুষের মাঝে স্বস্তি ফিরে এসেছে, কিন্তু এখন আবার কি সেই মেট্রো রেল স্টেশন পুড়িয়ে দিয়েছে। যারা আজকে অল্প সময়ের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারতো, আজকে সেটা বন্ধ। আবার সেই ট্রাফিক জ্যাম, আবার সেই পূর্বের অবস্থায় মানুষকে ফেলে দিল। এলিভেটেড এক্সপ্রেসওয়ে, সেখানেও আগুন দিয়ে পোড়ালো। যে এক্সপ্রেসওয়ে দিয়ে এয়ারপোর্টে মাত্র 15-20 মিনিটের মধ্যে মানুষ পৌঁছাতো, 10 মিনিটের মধ্যে পৌঁছাতো, সেটাও বন্ধ, আবার সেই ট্রাফিক জ্যাম। আমি তাই দেশবাসীকেই বলবো, এই ঢাকাবাসীকেও বলবো যে যাদের জন্য আজকে আপনাদের এই দুর্ভোগ, আমি তো করে দিয়েছিলাম, কিন্তু যারা এটা ধ্বংস করলো আর যাদের জন্য এই দুর্ভোগ, যাদের জন্য আজকে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, আমি তাদের বিচারের ভার এদেশের জনগণের উপরেই দিয়ে যাচ্ছি। আমি তাদের উপরেই দিয়েছি যারা এদেশের মানুষের রুটি রুজির উপরে হাত দিয়েছে, রুটি রুজির পথ বন্ধ করে দিয়েছে, তাদের বিচার জনগণকেই করতে হবে, কারণ এদেশের জনগণই একমাত্র শক্তি। বিভ্রান্ত ছড়ায় কেউ কাউকে যেন কোনোরকম মিথ্যা অপপ্রচার চালিয়ে কাউকে যেন বিভ্রান্ত করতে না পারে। আসল সত্যটা জানুন, যারা এসবের সাথে জড়িত সারা বাংলাদেশের আনাচে কানাচে যে যেখানে আছে তাদের খুঁজে বের করুন, তাদের খুঁজে বের করুন এবং তাদের শাস্তির ব্যবস্থা করার জন্য সহযোগিতা করুন। আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাই। এই দেশটা আমরা অনেক কষ্ট করে স্বাধীন করেছি, আর আজকে বাংলাদেশের উন্নয়নের রোল মডেল। আজকে বাংলাদেশ এক ধাপ উন্নত হয়েছে, উন্নয়নশীল দেশের মর্যাদা আমরা পেয়েছি। সেই মর্যাদাটাকে ধ্বংস করার জন্যই এই ধ্বংস যজ্ঞ।
হক এবং বাতিলের দ্বন্দ্ব চিরন্তন। এজন্য আমরা যখনই সুন্দর হক এবং সত্যের কথা বলবো, আজ না হোক কাল, এক সময় না এক সময় বাতিল আমাদের বিরুদ্ধে নানাভাবে লেগে যাবে। জীবনে কখনো ইমানদার ডিপ্রেশনে পড়ে নিরাশ হয়ে যাবে না। ইমানদারের জীবনে কোনো ডিপ্রেশন মানায় না, ইমানদারকে ডিপ্রেশন সাজে না। হিজরত আমাদের প্রেরণা, হিজরত আমাদেরকে শিক্ষা দেয় যে হক যেখানেই কাজ করবে, তুমি একাও যদি হকের কথা বলো, তোমার সামনে বাতিল আসবেই। আমরা ফজর নামাজের সময় যখন মুয়াজ্জিন আজান দেয়, অ্যালার্ম দিয়ে শুই আমরা। ফজর নামাজে উঠার সময় আমাদের খুব আরাম লাগে না কষ্ট লাগে? কথা বলেন। ফজর নামাজে ঘুম ছেড়ে, আরামের ঘুম ছেড়ে উঠে মসজিদে যেয়ে নামাজ পড়তে আরাম লাগে না কষ্ট লাগে? সবার কষ্ট লাগে। আচ্ছা, কারণ কি? এমন কোন পাপ দেখাইতে পারবেন যে পাপ করতে মানুষের কষ্ট লাগে? সাধারণত যে কোনো পাপ করতে মানুষের কি লাগে? মজা লাগে, ঠিক না ঠিক? আর যে কোনো ভালো কাজ করতে মানুষের কষ্ট লাগে না খারাপ লাগে? সাধারণত খারাপ লাগে, মন চায় না। এই যে যেখানেই হক আছে সেখানে কি আছে? বাতিল আছে। যেখানে আপনি ভালো পথে চলতে চাইবেন সেখানে বাধা আছে। এই বাধাটা কে দেয়? শয়তান দেয়, ইবলিস দেয়, যাকে আমরা দেখি না কিন্তু সে আছে, প্রত্যেকটা মানুষের পেছনে পেছনে আছে। আমরা এখানে যতজন মানুষ আছি সবার পেছনে কমপক্ষে একজন করে ইবলিস বরাদ্দ আছে। তার কাজ হলো আপনাকে কি করা? জাহান্নামে নেওয়া, ধোকা দেওয়া, প্রতারিত করা। এই জন্য পদে পদে আল্লাহ তাআলা শয়তান থেকে আমাদের পানা চাওয়া দোয়া শিক্ষা দিয়েছে। ভাইরা আমার, তাহলে হিজরত আমাদেরকে শিখায় যে তোমার জীবনে সত্য এবং ন্যায়ের পথে চলতে গেলে, ভালো পথে চলতে গেলে বাধা আসবে, মনে চাইবে না, নামাজ পড়তে ইচ্ছা করবে না, কিন্তু তোমাকে পড়তে হবে। তোমার খারাপ দিকে যেতে মন চাইবে কিন্তু যাইবে না তুমি, বাধা আসবে কিন্তু বাধা তোমাকে ডিঙ্গাতে হবে, ওভারকাম করতে হবে। তাহলে কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের যে প্রেক্ষাপট ছিল, মক্কাতে যে বাধাগুলো ছিল সেগুলো তিনি ডিঙ্গাতে পেরেছেন, মাথা নত করেন নাই আদর্শের ক্ষেত্রে। আল্লাহ তাআলা তাকে চূড়ান্তভাবে বিজয় দিয়েছেন না দেন নাই? এজন্য ভাই, হিজরত আমাদের প্রথম যে শিক্ষাটা দিয়েছে সেটা হলো যে হক এবং বাতিলের দ্বন্দ্ব চিরন্তন। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল আমিন ছিলেন, বিশ্বস্ত ছিলেন তাদের কাছে, তিনি তাদের কাছে খারাপ হয়ে গেলেন যখন তাওহীদের দাওয়াত দিলেন। এজন্য আমরা যখনই সুন্দর হক এবং সত্যের কথা বলবো, আজ না হোক কাল, এক সময় না এক সময় বাতিল আমাদের বিরুদ্ধে নানাভাবে লেগে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সমস্ত পরিস্থিতিতেও ঈমানের উপরে অটল থাকার তৌফিক দান করুন।
ভাইরা আমার, হিজরত দ্বিতীয় যে বিষয়টি আমাদেরকে শেখায় সেটা হলো, জীবনে কখনো ইমানদার ডিপ্রেশনে পড়ে নিরাশ হয়ে যাবে না। ইমানদারের জীবনে কোনো ডিপ্রেশন মানায় না, ইমানদারকে ডিপ্রেশন সাজে না। কিভাবে সাজবে বলেন তো? আল্লাহ বলেছেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ তাআলা ইমানদারদের অভিভাবক। ইমানদারদের কিছু হলে ইমানদাররা আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহর কাছে কেউ কোনো জুলুম করলে নালিশ করে, নিজের কোনো ভুল হলে ক্ষমা চায়, আল্লাহর কাছে চাওয়া যায়, ইমানদারের সেই সুযোগ আছে। আল্লাহ বলেছেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের অভিভাবক, ইমানদারদের চাওয়ার বলার একটা জায়গা আছে। ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, আর কাফেরদের কোনো অভিভাবক নাই।
তো আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।